আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি বাস লাভিং করার ভিডিও নিয়ে। বরাবরের মতো সেদিনও আমি জুমার নামাজের পর রাস্তা বের হয়েছিলাম বাস লাভিং করার জন্য। তবে এর আগের দিন রাতে এবং দিনের বেলাতেও ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে বিশাল জ্যাম লেগে থাকার কারণে আগের দিন নাইটের সবগুলো ট্রিপ যেগুলো রাত তিনটার আগে শায়েস্তাগঞ্জ পার হয়ে যায়, সেগুলো পরের দিন দিনের বেলা তিনটার পর শায়েস্তাগঞ্জ পার হচ্ছিল। তো সেজন্য আমি আসলে ওই দিন অনেক অনেক বাসের দেখা পাই, যার কারণে বেশ খুশি হয়েছিলাম, যদিও যাত্রীরা জ্যাম খেয়ে পুরোপুরি ক্লান্ত এবং বিরক্ত ছিলেন। তো আজকের এই ভিডিওতে সেদিনের সবগুলো ফুটেজ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। তবে চলুন মূল ভিডিও শুরু করা যাক। দূরপাল্লা থেকে ছেড়ে আসা লং রুটের আগের দিন বিকাল এবং সন্ধ্যায় ছেড়ে আসা বাসগুলো পরের দিন বিকাল তিনটার দিকে শায়েস্তাগঞ্জ প্রবেশ করতেছিল, যেগুলো সিলেট পৌঁছতে পৌঁছতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাবে। তো প্রথমে লং রুটের বাস, তারপর আগের দিন রাতের নাইটের কোচগুলো সবগুলো আসতেছিল একের পর এক। তো এখানেও ট্রাকের অনেক প্রেশার ছিল, আপনারা প্রতিটা ভিডিওতেই দেখতে পারবেন প্রচুর পরিমাণ ট্রাক। এই সেই পঞ্চগড় টু সিলেট রোডের ভাইরাল তয়েজ এন্টারপ্রাইজ, যেটা আগের দিন বিকেলবেলা ছেড়ে এসেছিল, বিকেল না অলমোস্ট দুপুরেই ছাড়ছিল হয়তো, সেটা পরের দিন দুপুরে আসছে শায়েস্তাগঞ্জে। সিলেট পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা, আবার সিলেট থেকে ছাড়তে ছাড়তে অনেকটাই টাইম লেট হয়ে যাবে। ড্রাইভার এবং স্টাফরা কোনো রেস্ট পাবে না আজকে, তাদের আবার ফিরতে হবে পঞ্চগড়ের উদ্দেশ্যে। কুষ্টিয়া পাবনা টু সিলেট রোডের পাবনা এক্সপ্রেস বাসটি যেটা প্রতিদিন ফজর আগে শায়েস্তাগঞ্জ পার হয়ে যায়, সেটা ওই দিন বিকেল তিনটার পরে শায়েস্তাগঞ্জ প্রবেশ করছে, যেটা সিলেট পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। তারপর আসছে হানিফ এন্টারপ্রাইজ ঢাকা সিলেট রুটের, যেটা সায়দাবাদ থেকে গতকাল রাতে ছেড়ে এসেছিল, সেটা আজ বিকাল তিনটার পর শায়েস্তাগঞ্জ অতিক্রম করছে। এদিকে সিলেট থেকে ছেড়ে আসা ইউনিক যাচ্ছে ঢাকায়, আবার বিলাস আসছে ঢাকা থেকে।
একের পর এক বাস আসতেছিল আর আমার কাছে ভালোই লাগতেছিল, যেহেতু আমি বাস লাভার। তাছাড়া সিলেট রোডে এত অল্প সময়ের ভিতরে এত এত গাড়ি পাওয়া আসলে খুবই টাফ, এটা ভাগ্যের উপর নির্ভরশীল। সিলেটে গাড়ি খুবই কম, এটা পুরোটাই ভাগ্য। দেখা যায় হঠাৎ একসাথে অনেকগুলো, আবার দেখা যায় যে হঠাৎ কোনো গাড়িই না, একদম নীরব নিস্তব্ধ। তো গতকাল রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটের hyundai পরের দিন দুপুর তিনটার পর শায়েস্তাগঞ্জ প্রবেশ করছে, যেটা সিলেট প্রবেশ করে ছয়টার দিকে।
নাইটের ট্রিপ এবং লং রুটের বাস ছাড়াও ওই দিন অনেকগুলো বাস রিজার্ভ এসেছিল, যেগুলো আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওতে সেগুলো অ্যাড করছি না, শুধুমাত্র সিলেটি বাসগুলোই রয়েছে এখানে। একের পর এক বাস আসতেছিল আর আমি ভিডিও করতেছিলাম, ভালোই লাগতেছিল আমার কাছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
গ্রিন লাইনের এই বাসটা গতকাল রাতের ট্রিপ, যেটা শায়েস্তাগঞ্জে আসতে আসতে চারটা বাজিয়ে ফেলে। তো চারটা বাজার পর গাড়ি আসা মোটামুটি কিছুটা কমে যায়, যার কারণে আমি তখন বাসায় চলে আসি, এরপর আর থাকি নাই। তো আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।